সৌদি আরবে পবিত্র সাওয়াল মাসের চাঁদ দেখা গেছে দেশটি সহ মধ্যপ্রাচ্যে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে কাল আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মহলি দুই সালে ঈদের চাঁদ কবে দেখা যাচ্ছে এবং বাংলাদেশে কবে ঈদ হচ্ছে সৌদি আরব কবে ঈদ হচ্ছে এবং সৌদি আরবের চাঁদ কবে দেখা গিয়েছে এবং পাকিস্তান ভারত কবে ঈদ হবে বিস্তারিত না লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন সৌদি আরবে পবিত্র সাওয়াল মাসের চাঁদ দেখা গেছে দেশটি সহ মধ্যপ্রাচ্যে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে কাল এ বিষয় বিস্তারিত জানা সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুর রহমান দীর্ঘ প্রায় এক সাধনার পরেই কিন্তু আসলে এই ঘোষণাটি যেটির জন্য অপেক্ষা সেই অপেক্ষার অবসান হলো কিছুক্ষণ আগেই কিন্তু সৌদি আরবে ঘোষণা হয়েছে পবিত্র ঈদ উল ফিতরের চাঁদ দেখা গেছে অর্থাৎ যে সাের চাঁদ যেটি দেখার জন্য অপেক্ষা ছিল সেই অপেক্ষার অবসান হয়েছে কিছুক্ষণ পরেই আমরা আসলে এই যে সেলিব্রেশন সেটি কিন্তু শুরু হয়ে গেছি ইতিমধ্যে আমরা আসলে দেখেছি প্রায় সবখানে সৌদি আরবের যেখানে যেখানে চাঁদের দেখার জন্য যেই অবজারভেটরি যেই কমিটিগুলো থাকে তাদের কাছ থেকে বেশ কয়েকটা জায়গা থেকে কিন্তু ইতিমধ্যে একযোগে ঘোষণা এসেছে এবং সৌদি রয়্যাল কোর্ট থেকেও কিন্তু এই ঘোষণাটি এসেছে যে আগামীকালই কালি সৌদি আরবে পালিত হবে পবিত্র ঈদ ফিতর অর্থাৎ সওয়ালে যেই প্রতীক্ষিত চাঁদ সেটি কিন্তু উদিত হয়েছে এই কারণে কিন্তু আমরা আসলে দেখছি যে সৌদি আরবের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে যে ঈদ উল ফিতরের যে সেলিব্রেশন সেটি কিন্তু শুরু হয়ে গেছে আমরা আসলে দেখি প্রতি বছর যেই ঈদের আগে কিন্তু বেশ আনন্দক্ষণ একটি পরিবেশ থাকে অর্থাৎ দীর্ঘ যে তিরিশ দিনে যেই সিয়াম সাধনা সেটি এই বছর কিন্তু একই ধরনের ধরনের জল্পনা ছিল যে হয়তো বা আরও একটি রোজা বাড়তি হবে কিন্তু সেটি হয়নি অর্থাৎ এই বছরের রোজা ঠিক উনত্রিশটি পর পালিত হওয়ার পরেই কিন্তু অর্থাৎ আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর উদযাপন হবে সৌদি আরবে আমরা কিন্তু এর আগে কিন্তু খোঁজ পেয়েছি যে সৌদি আরব ছাড়া বেশ কয়েকটি দেশ ইতিমধ্যেই তাদের ঈদ উল ফিতরের যে ঘোষণা সেটা কিন্তু দিয়েছে তবে অধিকাংশ অনেকগুলি দেশ কিন্তু ঘোষণা দিয়েছে তারা কিন্তু একদিন পরেই ঈদ উল ফিতর উদযাপন করবে যেমন তার মধ্যে অস্ট্রেলিয়া ব্রুনাই মালয়েশিয়া এবং বেশ কয়েকটি দেশ কিন্তু তারা ঘোষণা করেছে তারা আরেকটি দিন অতিবাহিত করে কিন্তু ঈদ উল ফিতর উদযাপন করবে আমরা জানি যে সৌদি আরবের সাথে মিল রেখে বেশ কয়েক একটি দেশ অর্থাৎ মধ্যপ্রাচ্যের যে দেশগুলি আছে সেগুলো কিন্তু ইদুল ফিতর উদযাপিত হয় সেক্ষেত্রে বলা চলে কিন্তু সৌদি আরবের যে ইদুল ফিতরে যেহেতু চাঁদ দেখা গেছে পাশাপাশি যেই পার্শ্ববর্তী দেশগুলো সেগুলো থেকে কিন্তু আমরা খোঁজ নিচ্ছি এবং ইদুল ফিতরের যে ঘোষণা সেটা কিন্তু আসছে আমরা আরেকটু বিষয় বলে রাখি যে ইদুল ফিতর উপলক্ষে ইতিমধ্যে যে ছুটি সেই ছুটি কিন্তু উপভোগ করতে অনেক প্রবাসী যারা আছেন তারা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মক্কা এবং মদিনায় সমবেত হয়েছেন ঈদের নামাজ কিন্তু মদিনার মসজিদে নবীতে আদায় করার জন্য প্রায় অসংখ্য প্রবাসী আছে যারা কিন্তু মদিনায় উপস্থিত হয়েছেন আমরা আরো দেখি যে আসলে এই ইদুল উল ফিতরকে উপলক্ষ করেই কিন্তু বিভিন্ন রকমের উৎসব উৎসবের আমেজ তৈরি হয় তো সব মিলে বলা চলে যে ইদুল ফিতর যে চাঁদ সেটি কিন্তু উদিত হওয়ার ফলে যে আনন্দের যে বার্তা সেটি কিন্তু এখন সবার মাঝে কিন্তু চলছে তো এই ছিল দর্শক এই রমজান মাসে একটি আপনাদের মাঝে বড় একটি আবদার নিয়ে উপস্থিত হয়েছি যে আবদাটি অবশ্য আমার করা উচিত নয় অনেকেই অন্যরকমভাবে নেবেন আমি যেহেতু কোনো দিন সেরকম কোনো আবদান নিয়ে হাজির হয় স্ক্রিন যে ছেলেটি দেখছেন সে ছেলেটি অত্যন্ত গরিব এবং সে ছেলেটি একেবারেই গরিব হওয়ার কারণে সে পড়ালেখার খরচ ঠিকমতো দিতে পারছে না ইতিমধ্যে সে অসুস্থ আর সেই অসুস্থতা টন ছিলের ভয়াবহতা ব্যথা এবং টন ছিল পেকে গিয়েছি ইমার্জেন্সি তাকে